শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর ওই যে ভালো আছি বলে তোমাদের সামনে আসতে পারছি। আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। তো ঘুম থেকে উঠেই দেখো আমি দাঁত ব্রাশ করছি। দাঁতটা মেজে নিয়ে চলে যেতে হবে প্রত্যেক দিনের যে প্রাত্যহিক কাজগুলো থাকে সেই কাজে। তো সকালে তো কিছু বাইরের কাজ থাকে, ধরো ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, ঘরের সামনে যে জায়গাটা আছে সেটাকে ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে ঠাকুরের বাসন মাজা, কিছু জামা কাপড় থাকে সেগুলো ধোয়া। এই করতে করতেই তো প্রায় নটা সাড়ে নটা বেজে যায়। তারপরে চলে আসতে হয় রান্নাঘরে। তো তার আগে অবশ্য আমি দাঁত মেজে চা খেয়ে নিই সকালবেলা। সকালবেলা চা না খেলে আমার কোনো কাজেই মন লাগে না। চা খেয়ে তারপরে বাকি কাজগুলো, বাইরের যেই কাজগুলো থাকে সেই কাজগুলো কমপ্লিট করি। মুখ ধুয়ে অবশ্য সবার প্রথমে আমি এক গ্লাস জল খাই। খালি পেটে এক গ্লাস আমার জল, সেটা সেই যখন আমি ক্লাস নাইন টেনে পড়তাম তখন থেকেই আমার খালি পেটে এক গ্লাস জল খাওয়ার অভ্যাস। এটা আমার বাবু, মানে আমার বাবা, বাবাকে আমরা বাবু বলে ডাকতাম, সেই বাবুই অভ্যাস করিয়েছিল যে সকালে খালি পেটে এক গ্লাস জল খেয়ে নিবি। তারপরে আমরা ছোটোবেলায় চা খেতাম, এক কাপ দুধ চা। জানো তো আমরা ছোটোবেলায় না এস বিস্কুট খেতাম, একটা বড় একটা এস বিস্কুট ওই এক কাপ বড় চায়ের মধ্যে ডুবিয়ে দিতাম, দিয়ে একদম ছানার জিলিপির মতো হয়ে যেত, সেটাকে চামচ দিয়ে কেটে কেটে খেতাম। এটাই ছিল আমাদের ছোটোবেলা। দেখো ওদিকে ছেলে ঘরে বসে আছে, আর আমাদের ওই ভাসুরের, আমার নাতনি হয়, ও পুচকেটা এসছে গাড়ি নিয়ে, ঠাম্মি ঠাম্মি করতে করতে, আমি কিন্তু ওর ঠাম্মি হই।
ঠামি ঠামি করতে করতে আজকে ওর মা স্কুলে যাবে, ও ওকে আমার কাছে রেখে যাবে। তাই ও বলতে এসছি যে আমি থাকবো, ওর ম্যাম আসবে পড়াতে, পড়িয়ে গেলে আমি তোমার কাছে থাকবো, তাই বলতে এসছে আমার কাছে। যাই হোক, ও তো বলে টলে চলে গেল। এবার আমি চলে আসলাম দেখো রান্নাঘরে, রুটিগুলো করে নিচ্ছি। আর একটু দুধ ছিল, সেই দুধটা গতকাল রাতের দুধ ছিল। দুধ আমাদের থাকে, ছেলে রাত্রে খায়, ওর বাবাও খায় দুধ দিয়ে রুটি। তো কিছুটা বেশি ছিল, তো সেটা ফ্রিজে ঢোকাতে আমার মনে ছিল না, গরম করে রেখেছিলাম, ভেবেছিলাম যে দুধটা নষ্ট হবে না মনে হয়, তো দেখি সকালে নষ্ট হয়ে গেছে দুধটা, মানে যে জাল দিয়েছি দেখি দুধটা কেটে গেছে। তো সেই দুধটা কী করলাম, ছানা করে রেখে দিয়েছি, সেই ছানা দিয়ে রুটি দিয়ে দিয়ে দেবো। আর ছেলে খাবে, আমায় বললো তুমি আমায় সে ইয়ে করে দাও, নামটা মনে পড়ছে না, স্মুদি, স্মুদি করে দাও। তো ছিল ছাতু দিয়ে, কলা, ছাতু, কাজু বাদাম, কিশমিশ, খেজুর আর দুধ, সব কিছু দিয়ে ওকে আমি দেখো মিক্সিতে পেস্ট করে আমি স্মুদি করে দিলাম। আর ওই দেখো মাঝখানে পুচকেটা এসেছিলো, ও না খালি গায়ে দৌড়ে দৌড়ে আসে। এবার খালি গায়ে সবসময় ভিডিও করাটা তো ঠিক না, তাই আমি আর ওকে সরিয়ে দিলাম ঘরে যে তুমি যাও, আমি তো এখন ভিডিও করছি, তুমি পরে আসো। ও আমার সাথে বক বক করতে এসেছিলো, তো সে আমি সেই জন্য যেহেতু আমি ভিডিও করছিলাম তাই ওকে আমি ঘরে পাঠিয়ে দিলাম। দেখো স্মুদিটা ছেলে ঢেলে দিলাম গ্লাসে, ছেলেটাই খাবে সকালবেলা। ওর মানে খাওয়া নিয়ে রুটি খেতে চায় না সকালবেলা, না রুটি খাবে না, রাত্রিবেলা রুটি খাবে কিন্তু সকালে রুটি খাবে না। কী করা যাবে বলো, তাই করে দিলাম। করতে অবশ্য কষ্ট নেই কোনো, একটু সব কিছু দিয়ে মিক্সিতে পেস্ট করে দিলাম, হয়ে গেল। আর দেখো অনেক বড় বড় না পুঁটি মাছ নিয়ে এসেছিলো আমার বর আগের দিন বাজার থেকে। তো সেই পুঁটি মাছটা মা বললো কি যে একটু কাঁচকলা দিয়ে পাতলা ঝোল কর, বড় বড় পুঁটি মাছ ছিল তো, তাই পুঁটি মাছগুলো কেটে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেটাই কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল করলাম। আর জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, একদম পাতলা ঝোল। মাছগুলো খুব টাটকা ছিল আর পুঁটি মাছগুলো খুব বড় বড় ছিল। যাই হোক, মাছের ঝোলটা করলাম। আর ওদিকে রুটি করেছিলাম, মাও ছিল, ছানা দিয়ে মা আর ওর বাবা মানে আমার বরমশাই দুজনে ছানা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিল। আর তারপর পরে আবার বাজার থেকে একটু লোটে মাছ নিয়ে এসেছিলো আর চিচিঙ্গে নিয়ে এসেছিলো। আমাদের একটা চিচিঙ্গে গাছ লাগিয়েছিল জানো তো, কিন্তু চিচিঙ্গে গাছটা না মরে গেছে, চিচিঙ্গে হয়নি। তাই আমি বললাম তাহলে চিচিঙ্গে তো খাওয়া হচ্ছে না, তুমি বাজার থেকে একটু চিচিঙ্গে নিয়ে এসো। তাই বাজার থেকে চিচিঙ্গে নিয়ে এসেছিলো আর লোটে মাছ। লোটে মা বললো লোটে মাছগুলো আমি কেটে চান করে আসি। তো মা লোক কেটে চান করতে চলে গেল। আর আমিও দেখো আমি চান টান করে, আমি কিন্তু আর কিছু রান্না করিনি, পরে মা রান্না করেছিল। আর আমি দেখো চলে গেলাম চান করে পুজো দিয়ে আমি আমাদের সাই বাবার একটা, তোমরা অনেকেই হয়তো চেনো আবার অনেকেই চেনো না, সাই বাবা পুর্তাপুর্তিতে ওনার আশ্রম আছে, আমরা ওখানে যাই বছরে একবার করে। তো সেই একটা অনুষ্ঠান ছিল, সেখানে গিয়েছিলাম, সেই কিছু ভিডিও তোমায় তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।